আপনি কি কখনো ভেবেছেন, বিশ্বজুড়ে প্রতিদিন ঘটে যাওয়া হাজারো উন্নয়নমূলক কাজের পেছনে লুকিয়ে আছে কিছু দৈত্যাকার যন্ত্র, যারা শুধু কাজই করে না, তারা সংরক্ষণ করে প্রকৃতি, বাঁচিয়ে রাখে সময় আর তৈরি করে এক স্মার্ট ভবিষ্যতের পথ? একটা গাছ যার ছায়ায় মানুষ বড় হয়েছে, যার পাতার ফাঁকে সূর্য ডুবেছে শতবার, যার ডালে বাচ্চারা দোল খেয়েছে আর যার নিচে হয়তো কেউ একদিন প্রেমে পড়েছে। ভাবুন তো, হঠাৎ কোনো কারণে গাছটিকে কাটতে হবে, রাস্তা বানাতে হবে, বাড়ি নির্মাণ করতে হবে কিংবা নতুন প্ল্যানিংয়ে জায়গা খালি করতে হবে। কিন্তু সেই গাছটাও তো একটা প্রাণ, তাকে আর কাটা যায় এত সহজে? ঠিক তখনই আবির্ভাব হয় এক প্রযুক্তির, এক আবিষ্কারের, যার নাম Optima 3000। এটা কোনো সাধারণ যন্ত্র নয়, এটি হলো একেবারে গাছপ্রেমী মেশিন, যেটা গাছ কাটে না, বরং গাছকে জীবন দান করে, নতুন ঠিকানা দেয়। এই মেশিনটি এতটাই নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে, যখন একটি গাছকে অন্য কোথাও নিয়ে যেতে হয়, তখন এই Optima 3000 ধীরে ধীরে তার চারপাশের মাটি খনন করে, গাছের গোড়ার চারপাশে এমনভাবে কাটে যাতে মূল রুট বল বা শিকড়ের কেন্দ্রটা একদম অক্ষত থাকে। তারপর পুরো গাছটাকে বিশাল হাত দিয়ে তুলে নেয়, একজন মায়ের মতো স্নেহে, এক অভিজ্ঞ মালি যেন গাছকে কোলে তুলে নিচ্ছেন ঠিক সেইভাবে। এরপর সেই গাছটিকে নতুন জায়গায় নিয়ে গিয়ে আবার নিরাপদে বসিয়ে দেয়, মাটি, পানি আর আলো বাতাস ঠিক রেখে, যাতে গাছটি আবার নতুন জীবন পায়। এই মেশিন দিয়ে যে শুধু গাছ বাঁচানো যায় তাই নয়, এটা প্রকৃতির সাথে করা এক অভিনব চুক্তি, যেখানে আধুনিক উন্নয়নও হয়, আবার প্রাকৃতিক ভারসাম্যও বজায় থাকে। তাই বলা যায়, এটা কোনো যন্ত্র নয়, এটা প্রকৃতির এক প্রকৃত বন্ধু। চলুন, এবার আপনাকে পরিচয় করিয়ে দিই এক আধুনিক পানির দানবের সঙ্গে। আপনি কি কখনো এমন কোনো যানবাহনের কথা শুনেছেন, যা একই সাথে মাটি, কাদা আর পানির উপর দিয়ে ভেসে ভেসে চলতে পারে? ঠিক যেন কোনো সিনেমার উড়ন্ত গাড়ি বাস্তবে নেমে এসেছে পৃথিবীতে। এই আশ্চর্য প্রযুক্তির নাম হোভারক্রাফট। সম্প্রতি জাপানের ওইটা শহরে আবারও চালু হয়েছে এই অসাধারণ হোভারক্রাফট সার্ভিস, যা শহর থেকে সরাসরি বিমানবন্দর পর্যন্ত মাত্র 25 মিনিটেই যাত্রীদের পৌঁছে দিচ্ছে। যেখানে সাধারণ গাড়িতে লাগত প্রায় 1 ঘন্টা, সেখানে হোভারক্রাফট বাঁচিয়ে দিচ্ছে অমূল্য সময় আর দিচ্ছে এক ভিন্নধর্মী অভিজ্ঞতা। এই যানটির সবচেয়ে চমকপ্রদ দিক হল, এতে একটিও চাকা নেই, বরং এর উপরের অংশে থাকে একাধিক শক্তিশালী ফ্যান, যা বাতাসকে নিচের দিকে ঠেলে দেয়। এই ফ্যানের গঠিত বায়ুচাপেই পুরো যানটি মাটি থেকে 25 থেকে 30 সেন্টিমিটার ভেসে ওঠে, আর এভাবেই এটি এগিয়ে চলে নদী, কাদা, বালু বা যে কোনো সমতল জায়গার উপর দিয়ে।
হোভারক্রাফটটি চলে ইলেকট্রিক মোটরে এবং এতে আছে রিমোট কন্ট্রোল সিস্টেম আর এমন এক ডিজাইন যেটি খুব কম জ্বালানির খরচে অনেক যাত্রী পরিবহন করতে পারে। এই যানটি তৈরি করেছে ব্রিটেনের এক কোম্পানি, যার নাম সোটি, অর্থাৎ সাস্টেনেবল অফ-রোড ট্রান্সপোর্ট ইনোভেশনস। জাপানে হোভারক্রাফটটি চলছে বেয়ার নামের সার্ভিসের অধীনে। গতি প্রতি ঘন্টায় প্রায় 80 কিলোমিটার। আর যাত্রীদের বসার জায়গাগুলো এতটাই আরামদায়ক আর পরিপাটি যে মনে হবে আপনি কোনো ছোট বিমানে বসে আছেন। ভাবুন তো, যদি এই প্রযুক্তিটি বাংলাদেশেও থাকত, তাহলে আমরা খুব সহজেই কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে যেতে পারতাম মাত্র আধা ঘন্টার মধ্যে। নদী আর সাগর পাড়ি দিয়ে কাদামাটিকে পাত্তা না দিয়েই এক শীতল বাতাসে ভেসে ভেসে। পর্যটন হতো আরও গতিময় আর যাত্রা হতো এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই হোভারক্রাফট যেন আধুনিক প্রযুক্তির এক নতুন দিগন্ত, যেখানে গতি, আরাম, সময় বাঁচানো এবং প্রাকৃতিক বাধা জয় সব একসাথে পাওয়া যায়। এবার চলুন আপনাকে পরিচয় করিয়ে দিই ভবিষ্যতের কৃষকের বন্ধু, একটি ট্র্যাক্টর, কিন্তু একেবারে অন্য ধাঁচের। নাম তার Pion Going. শুনতে সাধারণ মনে হলেও এই যানটি আসলে আধুনিক কৃষি প্রযুক্তির এক অনন্য উদাহরণ। এটা কোনো সাধারণ ট্র্যাক্টর নয়, বরং এটি এমন এক বুদ্ধিমান যন্ত্র যেটি মাঠেও দুর্দান্ত পারফর্ম করে, আবার শহরের রাস্তা ধরেও দিব্যি চলতে পারে আইন মেনে। এই ট্র্যাক্টরের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর চাকা। সাধারণ ট্র্যাক্টরে চাকা যেমন থাকে একদম ফিক্সড, এই পায়ন গোয়িংয়ের চাকা কিন্তু আলাদা করে দুইভাবে কাজ করে। যখন মাঠে কাজ করে, তখন এর চাকা একটু বাইরের দিকে ছড়িয়ে যায়, যার ফলে গাড়িটির ওজন পুরোপুরি ভাগ হয়ে পড়ে বড় একটা এলাকায়। এই ছড়িয়ে যাওয়া চাকার কারণে মাটির উপর চাপ পড়ে অনেক কম, ফলে ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয় না এবং জমি থাকে উর্বর ও ফাটলমুক্ত। আবার যখন এটি রাস্তায় চলার জন্য প্রস্তুত হয়, তখন মাত্র 20-30 সেকেন্ডের মধ্যেই সেই ছড়িয়ে থাকা চাকা আপনা আপনি গুটিয়ে যায়, চাকা হয়ে যায় একদম স্বাভাবিক আকারে। ফলে এটি নিয়ম মেনেই সড়কে চলাচল করতে পারে, যেমনটা সরকার বা ট্রাফিক আইন চায়। এই ফিচারটি শুধু প্রযুক্তির উদ্ভাবন নয়, এটি একটি বুদ্ধিমান কৃষকের প্রতিচ্ছবি, যিনি জানেন কিভাবে সময়, মাটি, আইন এবং পরিবেশ সব কিছুর ভারসাম্য বজায় রাখতে হয়। এমন প্রযুক্তি আমাদের দেশের কৃষিতে আসলে কি হবে? কৃষকের সময় বাঁচবে, মাটির ক্ষতি কমবে, রাস্তার আইন মানা যাবে, আর ট্রাফিক জ্যাম বা দুর্ঘটনার ঝুঁকিও কমবে। সব মিলিয়ে এটি হতে পারে আমাদের দেশের অ্যাগ্রোটেক রেভলিউশনের অংশ। একদিকে স্মার্ট চিন্তা, অন্যদিকে টেকনোলজির চমক। এই দুইয়ে মিলে Pion Going হয়ে উঠতে পারে আগামী দিনের সবচেয়ে নির্ভরযোগ্য কৃষিযান। তাই বলতেই হয়, যদি চাষের মাঠে গতি আনতে চান আর শহরের রাস্তায় আইন মানতে চান, তাহলে ভবিষ্যতের ট্রাক্টর আপনার দরজায় হাজির, Pion Going. এবার চোখে পড়বে এক দৈত্যাকার কাঠবাহক যন্ত্র, যার নাম লক্সেল। দেখতে যতটা বিশাল, কাজের ক্ষেত্রে ততটাই শক্তিশালী আর নির্ভরযোগ্য। কাদামাটি হোক কিংবা পিচ্ছিল পথ, এই যন্ত্রকে থামানো যেন প্রায় অসম্ভব। লক্সেলের ডিজাইন এমনভাবে নির্মিত যে এটি যে কোনো পরিবেশে সাবলীলভাবে কাঠ বহন করতে পারে। একে সমুদ্রসম কাদার ভিতর নামালেও থামে না, বরং নিজের ভারসাম্য বজায় রেখে এগিয়ে চলে সামনে। এর শক্তিশালী ইঞ্জিন আর হাইটেক চাকার গঠন এটিকে দেয় অতুলনীয় ক্ষমতা, ফলে দুর্গম অঞ্চলেও কাজ করতে পারে অনায়াসে। আর সবচেয়ে চমকপ্রদ দিকটি হল, মাটিতে শুধু চাকার হালকা দাগ পড়ে, কিন্তু আশপাশের প্রাকৃতিক পরিবেশ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হয় না। না গাছের শিকড় নষ্ট হয়, না মাটির গঠন। একে বলা যায় প্রকৃতির সাথে সমঝোতায় পৌঁছনো এক আধুনিক প্রযুক্তি, যেখানে কাজও হয়, আবার পরিবেশও থাকে নিরাপদ। এ এক সত্যিকার অর্থেই উইন-উইন প্রযুক্তি, ভবিষ্যতের টেকসই উন্নয়নের এক অসাধারণ উদাহরণ। মার্বেল পাথর, নাম শুনলেই যেন একটা অভিজাত, রাজকীয় ভাব চলে আসে। দেয়ালে, মেঝেতে, রাজপ্রাসাদ বা হাই লাক্সারি বাড়ির সাজসজ্জায় এই পাথরের ব্যবহার যুগ যুগ ধরে হয়ে আসছে। কিন্তু আপনি কি জানেন, এই সৌন্দর্যর পেছনে কাজ করে এক বিশাল দৈত্যের মতো যন্ত্র, একটি এমন যান যেটা মার্বেল পাথর কাটা ও বহনের জন্যই তৈরি। এর নাম Caterpillar Block Handler. এটা কোনো সাধারণ লোডার নয়, এটা একেবারে দানবীয় শক্তির এক যন্ত্র, যার প্রতিটি অংশই বিশাল এবং ভয়ঙ্কর ক্ষমতাসম্পন্ন। এই দানব লোডার একবারে ধরতে পারে 14 ঘন গাজ মার্বেল পাথর। ভাবুন তো, একবারেই এক গাদা পাথর তুলছে, যেটা অন্য যে কোনো যানে করতে গেলে কয়েক ধাপে করতে হতো। এর ইঞ্জিন কতটা শক্তিশালী জানেন? একেবারে 618 হর্স পাওয়ার, মানে এক একটা ট্রেন বা ভারী ট্রাকের সমান শক্তি। এই ইঞ্জিন শুধু বিশাল পাথর তুলেই না, বরং খনির ভেতরে কঠিন পথ পাড়ি দিতে পারে খুব সহজেই।
আর কথা না বললেই নয় এর চাকা নিয়ে। প্রতিটি চাকা দেখতে যেন এক একটা ঘূর্ণায়মান পাহাড়, এতটাই বড় যে একজন মানুষ এর পাশে দাঁড়ালে পায়ের কাছে পিঁপড়ের মতো ছোট দেখাবে। এই যানটি বিশেষভাবে তৈরি করা হয়েছে মার্বেল খনি বা স্টোন কার্ভিং ফ্যাক্টরিগুলোর জন্য, যেখানে প্রতিদিন কয়েকশো টন পাথর তোলা, কাটা, সরানো হয়। সেখানে এই ক্যাটারপিলার হল বেস্ট অফ the best. এর শক্তি, ভারসাম্য আর দক্ষতার কারণে খনি শ্রমিকদের কাছে এটি এক নির্ভরযোগ্য বন্ধু। এই যন্ত্র না থাকলে মার্বেল তোলার কাজ হতো ধীর, বিপজ্জনক আর সময় সাপেক্ষ। কিন্তু এই দৈত্য আসার পর সেই পুরনো কষ্টকর কাজগুলো এখন হয়ে গেছে সহজ, দ্রুত আর নিরাপদ। তাই বলতেই হয়, মার্বেলের পেছনে যতটা রাজকীয়তা, তার পেছনের গল্পটাও ততটাই শক্তিমত্তার। আর সেই গল্পের নায়ক এই দৈত্য ক্যাটারপিলার, শিল্পের এমন এক যন্ত্র যেটা শক্তি, প্রযুক্তি আর নির্ভরতার চূড়ান্ত প্রতিচ্ছবি। বিশাল গাড়িতে করে বিশাল কিছু বহন করতে দেখেছেন নিশ্চয়ই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন শুধু একটা গাড়ির টায়ার বহনের জন্য আলাদা করে আরেকটা গাড়ি বানানো হতে পারে? হ্যাঁ, এটা সত্যি। আর এই বিশেষ যানটির নাম হল টায়ার ট্রেলার। এটি এমন এক ধরনের যান যার একমাত্র কাজ হল বিশাল আকারের টায়ার পরিবহন করা। সাধারণ ট্রাক বা লরিতে এই বিশাল টায়ারগুলো তোলা যায় না। বিশেষ করে mining truck, heavy duty loader অথবা ক্রেনের মতো বিশাল যন্ত্রের টায়ারগুলো হয় এতই বড়, এতই ভারী যে এগুলোর জন্য চাই বিশেষ পরিবহন ব্যবস্থা। আর সেই ব্যবস্থার নামই হল এই টায়ার ট্রেলার। এই ট্রেলারগুলো শুধুই শক্তিশালী নয়, বরং অত্যন্ত স্মার্ট ডিজাইন করা। এর ফ্রেম নিচু এবং প্রশস্ত, যাতে ভারসাম্য বজায় থাকে। প্রতিটি টায়ারের জন্য থাকে সুরক্ষিত হোল্ডিং সিস্টেম, যাতে চলার পথে কোনো ঝাঁকুনিতেও টায়ার না পড়ে যায় এবং একসাথে বহন করতে পারে একাধিক বিশাল আকারের টায়ার একেবারে নিরাপদে। এই যানগুলো বিশেষভাবে ব্যবহৃত হয় বড় বড় নির্মাণ কোম্পানিতে, খনি বা মাইনিং প্রজেক্টে, ইন্ডাস্ট্রিয়াল লজিস্টিক অপারেশনে অথবা গাড়ি উৎপাদনকারী কোম্পানিগুলোর প্রোডাকশন হাউস ও ওয়্যারহাউসে। এই ট্রেলারগুলো পরিবহনের খরচ কমায়, সময় বাঁচায় এবং কাজ করে দুর্দান্ত নিরাপত্তা ও দক্ষতার সাথে। ভাবুন তো, এতটাই বড় টায়ার যে সেটাকে টানার জন্যই আলাদা ট্রেলার লাগে। এটাই তো আধুনিক প্রযুক্তির সৌন্দর্য, যেখানে প্রতিটি কাজের জন্য তৈরি হচ্ছে নির্দিষ্ট ও নিখুঁত সমাধান। টায়ার ট্রেলার শুধু একটি যান নয়, এটি হচ্ছে শিল্পের নীরব বাহক, যেখানে শক্তি, ভারসাম্য আর কৌশলের এক অসাধারণ মিশেল দেখা যায়। তাই বলতেই হয়, আপনার ভাবনার সীমা যেখানে শেষ, সেখানেই শুরু হয় আধুনিক প্রযুক্তির বিস্ময়।